ও বাবা, বাবা কই রে ফোনটা কই? আহ, রিচার্জটা অনেকদিন শেষ হয়ে গেল, দেখি যাই রিচার্জটা করে আসি। ভাগ্যিস বউ লক্ষ্মী ভান্ডার টাকাটা ঢুকেছিল আর আমি চুরি করলাম বলে রিচার্জটা হবে। দেখি এ মাসে রিচার্জটা করে আসি। ওহ
এই খাদ ভাই, এই সাত সকালে তুমি টিন খুঁজছো কেন? কি হয়েছে?
আরে খালাতো ভাই আর বলিস নি, এই অসময় একে হাতে গাঁটিয়ে টাকা নি, আর আম্বানি বোকাচোদা যে রিচার্জ বাড়িয়েছে, আর তোর ভাবি বলিস নি সারাদিন আমার সাথে ঝগড়া করতেছে। এই জন্য ঘরে টিন খুলে বিক্রি করবো ভাবতেছি।
আমি অত কথা কিছু শুনতে চাই না, আমার আজকের মধ্যে রিচার্জটা করে দিতে হবে। আমার কিন্তু কে আপন কে পর এপিসোড আছে, বলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ঘরের টিন খুলে আজ রিচার্জ করবো তো, তারপর তুই কোথায় থাকিস দেখবো শালি।
এই বাবু, তুমি একটু বোঝার চেষ্টা করো বাবু। বাবু বাবু, আম্বানি বোকাচোদা এত রিচার্জ বাড়িয়ে দিয়েছে বাবু, তুমি একটু বোঝার চেষ্টা করো বাবু।
না, আজকে রিচার্জ করে দিতে হবে আমার।
দেখো বাবু, আমি এই ছাগলটা কাল পরশু বিক্রি করে তোমার রিচার্জ করে দেবো বাবু।
না,
বাবু ওরকম করো না বাবু।
আমার আজকে না রিচার্জ করে দিলে তোমার সাথে ব্রেকআপ। রাখো ফোন একদম।
মাল ফোনটা কেটে দিল। বোকাচোদা আম্বানি এতটা রিচার্জ বেড়ে দিয়েছে, আমি গার্লফ্রেন্ডটা রিচার্জ করতে পারিনি।
কি হলো ভাই? কি কি কি?
আম্বানি এত রিচার্জ বেড়ে তুই আমার রিচার্জ করে দিবি বাড়া? আম্বানি বোকাচোদা এত রিচার্জ, আমি গার্লফ্রেন্ডটা রিচার্জই করে দিতে পারিনি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো।
কেমন আছিস ভাই? একটু হটস্পট দে না রে।
কি হটস্পট চাইছি তুই এখানে? তোর সাহস তো মন্দ না।
কিন্তু হটস্পটই চাইলাম ভাই।
তুই হটস্পট মানে জানিস কি? হ্যাঁ, এ তুই হটস্পট চাইছি, তুই ইন্ডিয়ায় এসে লোকের কাছ থেকে গাড়ি চাইবি, বাড়ি চাইবি, টাকা চাইবি, দেবে, কিন্তু হটস্পট দেবে না।
কেন ভাই, এমন কি ঘটলো যে ইন্ডিয়ায় হটস্পট দেবে না কেউ?
হটস্পট দেবে না মানে? এখানে আম্বানি ছেলে তিন চারবার করে বে দিচ্ছে, রিচার্জ করেছে সাড়ে তিনশো, পাঁচশো, সাতশো।
সাড়ে তিনশো?
হ্যাঁ
আজকে আমি মিছিল বসাবো দেখ।
চল যা।
ও আমরা তোমার তোমার কি সুন্দর লাগছে আমার সোনা মা।
দূর বোকাচোদা, এদিকে আয়। ক টাকা লাগবে তাই বল।
ও মা, একটু ফোনের রিচার্জটা করে দাও না।
ফোনে রিচার্জ করবি তো ওই আবার চুমু খাওয়ার কি আছে? তোর কি দুগুনি বলি আমি? ক টাকা লাগবে? ক টাকা ক টাকা দেবো?
আম্বানি না টাকা অনেক বাড়িয়ে দিয়েছে রিচার্জের, ও ছেলে শুধু বিয়ে দিচ্ছে আর বাড়িয়ে দিচ্ছে টাকা।
তা সে তাহলে ওই দুশো টাকা ছিল আড়াইশো টাকা করিস, তাই না?
কি শুধু আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা করেছে, টাকাটা দাও তাড়াতাড়ি।
সাড়ে তিনশো টাকা তোর বাপ খাটেনি, তুই খাটিস নি, ওই সাড়ে তিনশো টাকায় আমার।
এ তোমার সবসময় শুধু এইসব নাটক। তুমি টাকাটা দেবে কি? আমি তো বাড়িতে বেরিয়ে যাবো কিন্তু বলে দিচ্ছি।
চলে যা, আগে বেরো, সামনে থাকিস নি, চলে
আমি কিন্তু এই বলে দিচ্ছি, আরেকবার ভেবে নাও, আমি চলে যাচ্ছি আর আসবো নি বাড়ি ছেড়ে।
যা না, থাকিস নি বাড়ি, চলে যা।
এই কিন্তু লাস্ট বার ভেবে নাও, আমি কিন্তু চলে যাবো আর আসবো নি, কিন্তু এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
আরে যা না, ইট মেরে ইট মাথা ফেটে দেবো, ইট মেরে একদম। যা আগে পালা। সাড়ে তিনশো টাকা রিচার্জ করতে এসে এখানে, এখানে ঘরে খাওয়া হয় নি, সাড়ে তিনশো টাকা রিচার্জ করছে, বাপ খাটে নে, ওখানে কত মজা। চল,
ঠোকো, আমার কাছে ফোন টোন করবি নি। ভিখারি কোথায় ছিল? তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছ আমাদের পিছনে এখন অনেক লোক মিছিল করছে। তো আমরা ওনাদের কাছ থেকে ওনাদের সমস্যাটা শোনার চেষ্টা করব। তার আগে আমাদের চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে নিই। তো আমি আছি তোমাদের সাথে রিপোর্টার ভন্ড, আমাদের সাথে আছে ক্যামেরাম্যান লেওড়াচোদা, এ না সরি লেনচাদা। তো আমরা এখন শুনে নেবো সরাসরি যে ওনাদের সমস্যাটা কি। তো ক্যামেরাম্যান কামিং।
আমাদের দাবি মানতে হবে। রিচার্জ।
তো বন্ধুরা আমরা এখন শুনে নেবো দর্শকদের কাছে সরাসরি যে ওনাদের সমস্যাটা কি। তো দাদা আপনার সমস্যাটা যদি একটু বলতেন।
আমাদের সমস্যা হচ্ছে, আমাদের রাজ্য সরকারের কাছে আমাদের একটাই দাবি যে নাই জিও সিমের রিচার্জ কমাতে হবে, আর নাহলে যুবশ্রী চালু করতে হবে। করতে হবে,
করতে হবে।
তো বন্ধুগণ দেখতে পেলে দাদার সমস্যাটা আমরা এখন শুনে নিলাম। আরেকটা দাদার কাছে আমরা শুনে নেবো এখন তানার সমস্যাটা কি। তো দাদা আপনার সমস্যাটা যদি একটু বলতেন।
আমার সমস্যা হচ্ছে আমার গার্লফ্রেন্ড রিচার্জ করে দিলে বলে আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। আমার রিচার্জ কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে।
কমাতে হবে, কমাতে হবে।
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ রাজ্য এখন কি সমস্যার মধ্যে পড়ে আছে। তো দেখতেই পাচ্ছ সবাই কারোর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তো কারোর ঘরে টিন খুলে বিক্রি করতে হচ্ছে। দেশের সমস্যাটা বুঝতেই পারছো। তো বন্ধুরা এখন রিচার্জ কমাতেই হবে। তো আমরা ততক্ষণের জন্য এন্ড করছি, আর মিলতেছি আমরা নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেল সাড়ে তেইশ ঘন্টাকে ততক্ষণ ফলো করতে থাকুন। ততক্ষণ take care and bye bye.